সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, আর আড়ালের মা ও বোনেরা, জি মা ও বোনেরা, এখন মাত্র 3টা 20 মিনিট বাজে। এখন রাত্র 3টা 20 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের সেহরি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, নামাজি মা ও বোনেরা, এখন রাত্র 3টা 20 মিনিট বাজে। এখন রাত্র 3টা 20 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের সেহরি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। মাগো, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত। মাগো, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত। তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত। মাগো, তুমি কত আপন পূর্বে বুঝিনি, ছোট্টবেলা তোমার কত আদেশ মানিনি। মাগো, তুমি কত আপন পূর্বে বুঝিনি, ছোট্টবেলা তোমার কত আদেশ মানিনি। মাগো, তুমি এত আপন পূর্বে বুঝিনি। মাগো, তোমার হাতের পরশ পেলে যায় গো মুসিবত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত। টাইম কত রে? কত? সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের চেয়ারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, নামাজি মা ও বোনেরা, এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের চেয়ারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, নামাজি মা ও বোনেরা, এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। এখন রাত্র 3টা 25 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের চেয়ারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। দুঃখের দরদি আমার, জনম দুঃখিনী আমার মা গো। অনেকদিন হয়ে গেছে মাও নাই বাপও নাই, মায়ের কথা খুব মনে পড়তেছে। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আরেকবার টাইমটা কয়ে যাই, কি কন? 26 বাজে। সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, সম্মানিত রোজাদার মমিন মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, নামাজি মা ও বোনেরা, এখন রাত্র 3টা 26 মিনিট বাজে। এখন রাত্র 3টা 26 মিনিট বাজে। আপনারা ঘুম থেকে উঠুন, ভোর রাতের চেহারি খেয়ে পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কওয়া সমাপ্ত, সামনে যাই আবার বলবো।
মাইকটা একটু সাউন্ডটা বন্ধ রাখো। ভালো থাকবেন। ইউটিউবে যারা আমার দেখছেন লাইভটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এখন রাত্র কয়টা বাজে আপনারা জানেন। এটা হলো আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য এই মাহে রমজানে মাইক দিয়ে বলা। ভালো থাকবেন সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন, হক হালাল পথে চলবেন। আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। ভালো মানুষকে আল্লাহ বিপদে হালাইয়া পরীক্ষা করে। আমার বান্দারা, জ্বর উঠলে আপনাকে, হ্যাঁ, শরীরটা ভালো লাগে না, নামাজ পড়তাম না, ভুলও কাজটা করবেন না। নামাজ সর্বপ্রথম আগে মৃত্যুর পরে নামাজের কথা বলবে, সালাত, সালাত, সালাত। নামাজ পড়স নাই কেন? কাপড় বালা না, লুঙ্গি বালা না, ওই শয়তানে ধরছে। শয়তানটারে কইবেন, থু, দৌড়, সর, আউযুবিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম, শয়তান শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে নি রিফাত?